ভয়, আতঙ্ক আমাদেরকে তাড়া করে ফিরছে এবং আমাদের জাতীয় জীবনে যে অনিশ্চয়তা, যে অনিশ্চয়তার কারণে এক ঘন্টা পরে আমাদের ব্যক্তি জীবনে, জাতির জীবনে কি ঘটতে চলেছে এই বিষয়গুলো আমরা জানি না। তো এই জাতির যে অন্ধকারাচ্ছন্ন যে দিকগুলো, এই দিকগুলোর যে সূচনা সেটা এসেছে রাজনৈতিক দৈন্যতা থেকে। আওয়ামী লীগের পতন হয়েছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে গেছেন অথবা হেলিকপ্টারে করে তাকে জামাই আদরে বাংলাদেশ থেকে ভারতে পাঠানো হয়েছে, what ever maybe, তিনি বাংলাদেশে নেই। আওয়ামী লীগের বেশিরভাগ লোক পলাতক, ইনঅ্যাক্টিভ, অনেকে ভোল পাল্টে বিএনপির সঙ্গে, জামাতের সঙ্গে এবং ছোট ছোট যে সংগঠনগুলো রয়েছে সেখানে যোগদান করে নিজেদের অস্তিত্ব রক্ষা করার চেষ্টা করছে।